হ্যাঁ, এই যে বেগুনে পোকা থাকবে এবং আমাদের এখানকার যে পরিবারগুলো এখানে ফসল নিতে আসে আমরা তাদেরকে বলেই দিই যে ওনারাই অবশ্য খেয়াল করে দেখে যে পোকা লাগানো কিনা।
শুভেচ্ছা সবাইকে, মাটির দর্পণে স্বাগত জানাচ্ছি আব্দুল কাদের নাহিদ। আমি এখন আছি ঢাকার মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোডে। এই মোহাম্মদপুরে আছে প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র, যেখানে প্রাকৃতিকভাবে সার বিষ ছাড়া উৎপাদিত কৃষকদের ফসলগুলো এখানে ভোক্তাদের জন্য বিক্রয় করা হয়।
আমি হচ্ছে সাফিয়া আজিজ। আমি এখানকার যেটা যে প্রতিষ্ঠানটা দেখছেন সেটা হচ্ছে প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র। বিভিন্ন রকমের মানে কৃত্রিম রাসায়নিক সার, বিষ এবং ঘাস মারা কীটনাশক এগুলা বিহীন চাষকৃত ফসল আপনার হচ্ছে কৃষকদের উৎপাদিত, সেগুলো আমাদের এই সেন্টারে আসে এবং এখান থেকে ঢাকার কিছু পরিবার আছে যারা সচেতন, তারা এখান থেকে এই ফসলগুলো সংগ্রহ করে থাকে। এখানে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া রয়েছে।
মিষ্টি কুমড়া আছে
হুম, এগুলো আসছে আপনার কালীগঞ্জ ঝিনাইদহ থেকে আসে।
কালীগঞ্জ ঝিনাইদহ থেকে।
হুম, এটাও হুম
আর এটা এটা মিষ্টি কুমড়া এখানে যা আছে কালীগঞ্জ। চাউল দেখতে পাচ্ছি।
চাল আছে বিভিন্ন ধরনের, আপনার হচ্ছে বাঁশফুল, আহ তারপরে হচ্ছে লাল বিরুই, গচি ধানের চাল।
এইটা কি চাউল আপু? আচ্ছা,
ও, এটা হচ্ছে গচি ধানের সুগন্ধি চাল।
সুগন্ধি চাউল।
হুম,
এটা কি খামারে নাকি সব কৃষকদের হাওর থেকে আসে?
না, এগুলো হাওর থেকে আসা।
আর এইটা কি চাউল আপু?
হুম, এটা হচ্ছে লাল বিরুই ফুল ফাইবার, মানে পূর্ণ আঁশযুক্ত একেবারে।
ফুল ফাইবার, পূর্ণ আঁশযুক্ত। আর এইটা
হুম, এটা হচ্ছে বাঁশফুল সুগন্ধি চাল।
সুগন্ধি চাল। যা দেখছি সবগুলো তো সার বিষ মুক্ত এখানে
হ্যাঁ, এগুলো উৎপাদনই করা হয়েছে ওইভাবে।
ওইভাবে চাষিদেরকে দিয়ে।
হুম, এটা হচ্ছে লাল বিরুই, কিন্তু এটা হাফ ফাইবার, মানে হ্যাঁ ফাইবারটা এখানে কম।
আর এটা কি চাউল? হাফ ফাইবার। আচ্ছা, আর ওইটা দেখলাম হলো ফুল ফাইবার।
এটা ফুল ফাইবার।
ফুল ফাইবার। আচ্ছা, এই পাশে একটু দেখি, আপনার দাড়ি দেখতে পাচ্ছি সেই আগের সময়ের। এটা কি দাড়ি শুধু মানে একটু সৌন্দর্যের জন্য নাকি?
না, এটা কখনো কখনো বিদ্যুৎ যখন চলে যায় তখন আমরা এটা ব্যবহার করি এখনো।
আচ্ছা, যে আদি কৃষি এবং আদি পদ্ধতি।
হ্যাঁ, এটা আপনি যদি দেখবেন এই প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্রটা, এটা হচ্ছে একটা আমরা পুরনো যে একটা বাজারের যে রীতি ছিল যে হাট, আমরা হাটের প্রচলনটা রাখার চেষ্টা করি।
আচ্ছা,
আমরা যে এখানে যেমন প্রতি সোমবার আর মঙ্গলবার এবং শুক্রবারে আমাদের হচ্ছে আমরা হাটবার বলি। এখানে তখন আমাদের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে সব ফসলগুলো আসে, কাঁচা সবজি থেকে শুরু করে আপনার সব ধরনের শুকনা ফসলও আসে। তো তখন আমরা এটাকে হাটবার বলে আমরা প্রচলন করি, যেন এটা গ্রামীণ রীতিটা পরে ইয়ে থাকে।
আর একটু দর্শকদের জানিয়ে রাখি যে এখানে প্রতিষ্ঠা বার্ষিকী হয়ে গেছে অল্প কিছুদিন আগে।
হ্যাঁ, অক্টোবরের অক্টোবর মাসে আপনাদের দশম বর্ষ পূর্তি হয়েছে আর কি।
এই আচ্ছা,
এখানে আপনার হচ্ছে যে লেবু, গাছ পাকা কদবেল, দেশীয় ফলের মধ্যে যেগুলো থাকে, আর হচ্ছে আপনার এই যে করলা, লতা শিম, এটা হচ্ছে যে গাইছা আলু, মেটে আলুর ফল, যেটা অনেকেই এখনো মানে পরিচিত না। আলুর পরিবর্তে যে আমরা এই আলুটাও খেতে পারি এটা অনেকেই জানেন।
এটা এটা না, নাম কি আলুটা?
এটা মেটে আলুর ফল বলি। মাটির নিচে যে ফলটা হয়, মানে আলুটা হয়, ওটারই গাছে আবার এই ধরনের একটা ফল হয়, যেটা আমরা আলু হিসেবেই খেতে পারি প্রাকৃতিকভাবে একেবারেই।
আচ্ছা, এটা তো প্রাকৃতিকভাবে আপনারা এটা।
এবং এটা ফলনও খুব ভালো।
আচ্ছা, এর পাশে
আপনি এটা খুব চাষিরা এটা বুনে দিলেই এটা হয়ে যায় এটা। আর এই হচ্ছে মূলা, এটা হচ্ছে কালীগঞ্জ ঝিনাইদহের মূলা। আর এটা হচ্ছে আপনার মানিকগঞ্জের থেকে আসছে, এটা করলা, উস্তে যেটাই বলেন। এগুলো তো, এগুলো কালকে আসা, তো আমরা এখানে পানি স্প্রে করি না, তাই আপনি দেখবেন যে ফসলগুলো একটু নুয়ে আছে, কিন্তু এটা স্বাদ পরিবর্তন হবে না।
স্বাদ পরিবর্তন হবে না এবং এটা থাকবে অনেক সময় ধরে।
না, এটা থাকবে, এটা আজকে থেকে কালকে পর্যন্ত থাকবে, কিন্তু স্বাদ পরিবর্তন হবে না, যেহেতু পানি স্প্রে করা হয় নাই।
আচ্ছা, এটা একটু দেখান দেখি হাতে নিয়ে, এটা কি?
এটা হচ্ছে আঞ্চলিকভাবে অনেকে সাহেব আলু বলে, আবার আমরা বলি বেল আলু।
আচ্ছা, বেল, বেল আলু, বেলের মতো দেখতে বড়, এজন্য মনে হয়
বেল আলু, হুম, হ্যাঁ, একেবারে স্কিনটাও এরকম।
বেল আলু।
হ্যাঁ, তো এটাকে বেল আলু বলে। আপনি আলুর পরিবর্তে এটাও খেতে পারেন। আলুর দাম বেড়ে গেছে, তাই আপনি পাহাড়ি যেটা হয়, আজকে আপনি পাহাড়ি কিছুই পাবেন না, কারণ এটা হচ্ছে রবিবার, প্রতি রবিবার আমাদের এখানে পাহাড়ি হাট বসে।
পাহাড়ি কি কি আছে? পাহাড়ি আইটেমের মধ্যে
খুব সকালেই আমাদের পাহাড়ি ফসলগুলো পৌঁছে যায়। সেখানে আপনার পাহাড়ি যত রকম বুনো ফসল থাকে সেগুলো আসে, আর হচ্ছে যত ফল এবং তাদের কিছু শুকনা প্রসেস করা যে খাবারগুলো থাকে সেগুলো, যেমন আপনার লালবিনি চালটা থাকে, তারপর কাউনটা থাকে, বাজরা থাকে, কখনো কখনো এগুলো থাকে।
বেগুনটা দেখতে চাই, যেহেতু আপনারা যেহেতু পোকামাকড় মারেন না, সেক্ষেত্রে বেগুনটা কেমন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, বেগুনে পোকা থাকে আমাদের এখানে কিন্তু।
থাকে, হ্যাঁ, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, এই যে বেগুনে পোকা থাকবে, এবং আমাদের এখানকার যে পরিবারগুলো এখানে ফসল নিতে আসে, আমরা তাদেরকে বলেই দিই যে ওনারাই অবশ্য খেয়াল করে দেখে যে পোকা লাগানো কিনা, তাহলে ওটা দিয়ে তারা ইন্ডিকেটর করে যে আসলে এখানে চাষে ঠিক আছে কিনা।
তার মানে আপনারা সেই পর্যন্ত কাস্টমারদেরকে বোঝাতে পেরেছেন যে পোকা থাকলে সেটা নিরাপদ, বা একটু থাকতে পারে পোকা একটু,
হ্যাঁ, নিরাপদ। ওনারা নিজেরা এসে বলে এইবারে বেগুন এত ফ্রেশ, পোকা নাই, কি ব্যাপার, এটা কি ঠিক আছে তো?
ওখানেই সন্দেহ।
হ্যাঁ, ওখানেই আরো সন্দেহ, তারা ওইভাবে করে আরো নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই দশ বছরের মধ্যে আপনাদের পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন ঢাকার মানুষের?
দশ বছরে আমাদের যে নিয়মিত যে পরিবারগুলো আছেন, যারা আছেন, তারা তো আসছেনই, তাদের রেফারেন্সে তারাও অন্যদেরকে সচেতন করছে এবং জানাচ্ছেন, তারা আসছেন। এবং আপনার দেখা যাচ্ছে এলাকার মধ্যে যে আগে যারা জানতো না, আমাদের তো খুব কম ইয়ে ছিল, তো সেই পরিবারদের মধ্যে দেখা যাচ্ছে এলাকারও কিছু লোকজন আসছেন যারা বুঝতেছে খাবারের পার্থক্যটা, বাজারের খাবার আর এবং এখানকার খাবারেরটা, অল্প করে হলেও নিয়ে যাচ্ছে, খাচ্ছে এই।
আপনার পিছনের গ্যালারিতে একটু যেতে চাই, কি কি আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখানে হচ্ছে আপনার বাঁশের তৈরি, বেতের তৈরি যত মানে গ্রামীণ যে কারুকার্যগুলো যারা হস্তশিল্পগুলো করে তাদের কিছু জিনিস যারা একেবারে প্রত্যন্ত এলাকায় করে থাকে, ওই যেমন বাঁশের কুলাটা পাবেন আপনি এখানে কিনতে পারবেন, শীতল পাতিটা পাবেন, বেতের এই যে শের আছে, এটাকে শের বলা হয়, হ্যাঁ, এবং মাথাইল আছে, এই যে মাথাইল, বড় ঝুড়ি,
শের, এটা একটা বড় বলে নাকি এটা?
এটাকে ধামা বলে।
ধামা,
হ্যাঁ, এই যে ধামা, এটা ধামা কাটা সেট ছিল।
ধামা কাঠা।
হ্যাঁ,
এটা কি ডাউল? হচ্ছে যে এটা প্রাকৃতিক চাষের।
হুম, এটাও ওইভাবেই উৎপাদন করে।
আর ওল আছে,
ওল আছে, মানকচু আছে, কিছু কলা আছে।
মানকচু। আচ্ছা, এই যে কলাগুলো কিন্তু দাগ হয়ে গেছে, কিন্তু এগুলোই কাস্টমারের পছন্দ, দাগ হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই পছন্দ। দাগ হবেই, এবং এবং এটার কলা যেটা হয় যে এইভাবেই রেখে দিই আমরা, এখানেই পেকে যায় সবগুলো।
আচ্ছা, ডাউল কি কি আছে এখানে?
ডাল হচ্ছে মাসকলাই ডাল আছে, আহ মটর ডাল আছে, মসুর ডাল আছে, আর ছোলার ডাল ছিল, শেষ হয়ে গেছে।
আর এদিকে একটু যদি দেখাতেন।
এখানে হচ্ছে আপনার বীজ, এখানে আমরা সব ধরনের বীজ রাখার চেষ্টা করি, মৌসুমি বীজগুলো, যেগুলো আপনাদের দেশি বীজ, বীজ থেকে বীজ হবে, উপি ভ্যারাইটি, এগুলো বীজ আমাদের থাকে, স্থানীয় বীজগুলো। এখানে যেটা হয়, যারা ছাদ বাগান করে, যারা অল্প কিছু বীজ নিয়ে মানে বারান্দায় লাগাতে চায় বা সবজি বাগান করতে চাচ্ছে, তাদেরকে আমরা এখান থেকে বীজ আমরা সরবরাহ করে থাকি। এবং তাদের প্রধান শর্ত হচ্ছে তারা সেই বীজ নিয়ে বীজ থেকে বীজ করবে এবং সেই বীজ আবার ছড়িয়ে দিবে, না হয় আমাদের ফেরত দিবে।
আচ্ছা
এটাই হচ্ছে প্রধান শর্ত।
আচ্ছা, এখানে আমি যদি একটু দেখাই, আরো আছে এখানে আহ বীজ, দেশি বীজ, হলুদের গুঁড়া, গুঁড়া আছে, মটরশুঁটি আছে, মূলা আছে, তিসি আছে, যবের ছাতু, তারপরে পাহাড়ি কালো জিরা।
হুম, এগুলো স্যাম্পল হিসেবে রাখানো হয়েছে। হ্যাঁ, হুম
এক কথায় এটার একটা সম্প্রসার আপনারা ঘটাচ্ছেন।
হুম হুম,
আর এখানে পেঁপে দেখতে পাচ্ছি যে কোন এলাকার এগুলো?
এগুলো হচ্ছে মানিকগঞ্জ থেকে আসা, গতকালকে আসা। হুম হুম,
এই গ্যালারিটা একটু দেখাই। এটি হচ্ছে আমাদের আহ দেলোয়ার ভাই, তার সম্পর্কে একটু কিছু না বললে তো না, একটু বলেন আপনি।
জি। দেলোয়ার ভাই হচ্ছেন যে প্রথম থেকেই উনি এই প্রাকৃতিক কৃষি সম্পর্কে গবেষণার মাধ্যমে আর কি নিজেই এই উদ্যোগ নিয়েছিলেন। সেটা হচ্ছে কয়েকজন চট্টগ্রাম ইউনিভার্সিটি কয়েকজন স্টুডেন্ট মিলে যে উদ্যোগটা নিয়েছিলেন, তার মধ্যে দেলোয়ার ভাই ছিলেন প্রধান।
আচ্ছা, আর যে ফুল দেখতে পাচ্ছি একটা
হুম, এটা আমরা আমাদের লোগো টাইপের, মানে এটাকে ওই মটো হিসেবে আমরা ইউজ করি।
গ্যালারি আছে দেখছি দু একটা দেখা।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের খামারের।
এটা হচ্ছে আপনার খামারের গ্যালারি না?
হুম,
এটা হচ্ছে মানিকগঞ্জের খামারের ছবি গ্যালারিতে রাখা আছে। এটি হচ্ছে প্রাণ বৈচিত্র্য কৃষি খামারের ছবি এগুলো। এপাশে মধু দেখলাম, মধু আছে কিনা আপনাদের?
হ্যাঁ, মধু আছে, মধু ওই পাশে।
আচ্ছা জি, আগান। আমরা একটু শেষের দিকে শুনছিলাম আমরা এখানে বিপণন কেন্দ্রে আছি।
হুম,
এই যে এটা কিসের মধু?
এটা হচ্ছে ঘি, এটা ক্রিম থেকে তৈরি।
ঘি, মধু কই? এটা কি?
মধু হচ্ছে এইটা এবং এইটা, এটা হচ্ছে ক্রিম মধু।
আচ্ছা, কি মধু?
হ্যাঁ, আর এটা হচ্ছে নর্মাল মিক্সড ফুলের মধু। এগুলো দুটোই হচ্ছে চাকের।
চাকের
তো মানুষের কাছে একটা ভ্রান্ত ধারণা থাকে যে মধু জমে গেলে মধু ভেজাল হয়, তো সেইটা হচ্ছে যে এটা যে ভুল ধারণা, এটা আমরা মধু সংগ্রহ করতে গিয়ে বুঝলাম। কারণ ধনে ফুল এবং সরিষা ফুলের মধু কিন্তু আপনার একেবারে এরকম জমে যাবে, একদম জমে যাবে।
জমবে।
যতটুকু অংশ আপনার ধনে ফুল থাকবে ততটুকু জমে যাবে। সরিষা ফুলের মধুও জমে যায়।
এইটা তেল, সরিষার তেল।
এটা তেল, এটা সরিষা তেল।
আর এইটা কি কোথাকার ঘিটা?
এটা এটা হচ্ছে ঘিওর পেঁচারকান্দা গ্রাম থেকে একজন ঘি তৈরি করেন কৃষকটা, উনি আমাদের কন্টিনিউ এখানে দিয়ে যাচ্ছেন প্রায় সাত বছর ধরে।
আচ্ছা, আর এখানে
এটা ক্রিম থেকে তৈরি করা।
হুম, এখানে কি আছে?
আর এটা হচ্ছে পাহাড়ি তিল, সাদা তিল।
সাদা তিল।
হ্যাঁ, এটা খাগড়াছড়ি দীঘিনালা থেকে আসছে।
কোন জেলার এটা আসেন? খাগড়াছড়ি দীঘিনালা থেকে পাহাড়ি তিল।
জি
মোটামুটি আপনারা একটু খেয়াল করলাম যে এখানে আপনারা চেষ্টা করছেন প্লাস্টিকের ব্যবহার না করতে, ঝুলানো ঝুলানো সব পণ্যগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 আমরা ব্যাগটাও আপাতত বন্ধ করে দিয়েছি, যতটা পারা যায়, একেবারে না পারলেই না আর কি, পলিটা ইউজ করা হচ্ছে আর কি এভাবে।
আচ্ছা, আমি মোটামুটি শেষ করে ফেলেছি।
হুম
ঘুরে এই পাশে একটু দেখাই, যেখানে আপনাদের রাখা মাটির জিনিসপত্র আছে, কিছু বই আছে, আপনাদের গবেষণা কাজ বা আপনাদের
হ্যাঁ, এখানে বই রাখা হয়েছে। আমরা আমাদের কাজে কখনো আমরা পড়ি, অথবা এখানে যারা আসে তারা যদি বই পড়তে ইচ্ছুক এখানে বসে বইও পড়তে পারে।
আপনারা মেহমান অতিথিদের জন্য তো বসার জন্য দেখছি আপনার বেতের মোড়াও রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে একটা একটা বার্তা তো যাচ্ছে যে প্লাস্টিক যেন আমরা প্লাস্টিকের কাছে না যাই, যতটুকু সম্ভব বের হওয়া যায়।
যতটা বের হওয়া যায় প্লাস্টিক থেকে, হ্যাঁ যতটুকু সম্ভব।
হ্যাঁ, আপনার ঠিকানাটা আরেকবার যদি বলে দিতে সহজে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে প্রাকৃতিক কৃষি বিপণন কেন্দ্র। এটা হচ্ছে তিন বাই উনত্রিশ সৈয়দ সলিমুল্লাহ রোড, মোহাম্মদপুর, ঢাকা।